আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা অনেকেই পেজে জিজ্ঞেস করছো যে ইংলিশ রিটেন নিয়ে খুব প্যারা খাচ্ছি ভাই, এখন কি করবো, মানে এখানে কি করার আছে বা আমরা কি করতে পারি লাস্ট 10 দিন বা 9 দিনে, ঠিক আছে? হিসাবে কিন্তু তোমার 7 দিন আছে, ঠিক আছে? এক্সামের আগের দিন দেখবে যে টেনশনে পড়ার হচ্ছে না অথবা পড়তেই ইচ্ছা করতেছে না। সো ইনকেস তোমার যদি পড়তে ইচ্ছা না করে আমরা ধরে নিতে পারি 7 দিন আছে। এই 7 দিনে ইংলিশ রিটেন তুমি কিভাবে কি একটু ট্রিকি ভাবে ওয়েগুলো বের করতে পারো ইংলিশ রিটেনে ভালো করার, এটা এই ভিডিওটাতে আমি তোমাকে জানাবো। ওকে, ইংলিশ রিটেন অনেকেই প্যারা খায় ইংলিশ রিটেন নিয়ে, কারণ আমরা বেশিরভাগ মেজরিটি স্টুডেন্ট পড়াশোনা করি বাংলা মিডিয়ামে বা বাংলা ভার্সনে। আমরা ইংলিশ নিয়ে কিন্তু বরাবরই আমাদের একটা প্যানিক থাকে। ইংলিশ ভার্সনের পোলাপান একটু যদিও ফ্রি থাকো। আচ্ছা, এইটা না, এই ভিডিওটা সবার জন্য, ঠিক আছে? ইংলিশের কিছু ট্রিক্স আছে, DU B Unit ইংলিশে পার্টিকুলারলি কিছু ট্রিক্স আছে। তুমি যদি আগের বছরের কোয়েশ্চেন গুলো দেখো, পার্টিকুলার কিছু আইটেম বারবার আসে, দেখবে যে প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং, পোয়েমের সামারাইজেশন বা এনি টাইপ অফ সামারাইজেশন, এগুলো কিন্তু বারবার আসে। এবং তোমার যে প্যারাগ্রাফ বা যে কোনো কিছুই যদি দেয়, মানে এসে টাইপ প্যারাগ্রাফ যদি দেয়, ঠিক আছে, এসে তো আসে না, এই টাইপও যদি দেয়, এটা কিসের আলোকে থাকে বলতো? এটা কিন্তু র্যান্ডমলি তোমাকে চাঁদ থেকে এনে দিবে না টপিক, তোমাকে ইএফটি যে বইটা আছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে টপিকগুলো, ইউনিটগুলো আছে, এখান থেকে কিন্তু কন্টেন্টগুলো নেওয়া হচ্ছে কন্টিনিউয়াসলি। আমাদের বেলায় আমার মনে আছে, আমাদের বেলায় প্যারাগ্রাফ ছিল tertiary education in Bangladesh. Tertiary education কিন্তু এডুকেশনের ধারণাও কিন্তু ইএফটি বইয়ে at some point, at some corner ছিল, ঠিক আছে? সো তুমি কিন্তু এটা বলতে পারবা না যে র্যান্ডম কোয়েশ্চেন আসে। তো তুমি কি করবে, আমি টপিক ওয়াইজ বলি। প্যারাগ্রাফের জন্য কি করবে, প্যারাগ্রাফ লিখতে পারাটা অনেক ইম্পর্টেন্ট। প্যারাগ্রাফ কিভাবে তুমি একটা টপিকের প্যারাগ্রাফ তুমি শুরু করতেছো, কেমনে শেষ করতেছো, এটা খুবই ইম্পর্টেন্ট। ইভেন এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফে। তুমি কিভাবে টপিকটা শুরু করতেছো, এইটা দিয়ে এই টিচার কিন্তু 60% জাজ করে নেয় যে তুমি কেমন লিখছো, ঠিক আছে? তুমি যদি খুবই বাজে একটা লাইন দিয়ে বা বাজে একটা টপিক সেন্টেন্স দাও, তো টিচার প্রথমেই তোমাকে জাজ করে নেবে যে তুমি ভালো লেখো নাই, ঠিক আছে? তুমি ভেতরে যতই কন্টেন্ট লিখো, আলটিমেটলি তোমার মার্ক কিন্তু শুরুতেই কমে গেছে। সো একটা প্যারাগ্রাফ স্টার্টিং, টপিক সেন্টেন্স, কিভাবে আমরা ডিটেইল গুলো দিব ভেতরে, ঠিক আছে, পয়েন্ট টু পয়েন্ট কিভাবে লিখবো, লজিক্যালি কিভাবে লিখবো, এটা কিন্তু খুব ভালো মতো তোমাদের বুঝতে হবে। আচ্ছা, তারপর এন্ডিং করবে খুব ভালো মতো, যেটা টপিকের একটা হোল ওভারভিউ দিবে বা তোমাদের একটা পুরো টপিকের একটা ধারণা দিয়ে দিবে। আচ্ছা, প্যারাগ্রাফ গেল। এরপরে পোয়েমগুলো নিয়ে যদি বলি, তোমাদের ইংলিশ বইয়ে, ইংলিশ ফর টুডে যে বইটা আছে, এখানে কিন্তু পোয়েম আছে অনেকগুলো বেশ, তাই না? ড্রিম, তারপর আরো কয়েকটা পোয়েম আছে। এগুলোর কিন্তু সামারাইজেশন বা এগুলোর কনসেপ্ট তোমার বুঝতে হবে যে কবি কি বোঝাতে চেয়েছেন বা এই পোয়েমের মেসেজটা কি। এইটা না বুঝলে কিন্তু তুমি সামারি লিখতে পারবে না। তুমি কিন্তু যা লেখা আছে ওইটা জাস্ট নিজের ভাষায় একটু গ্যাস দিয়ে বড় করে দিলা, ওইটা কিন্তু সামারাইজেশন না, ঠিক আছে? সামারাইজেশন তোমাকে পুরা পোয়েমের ধারণাটা কম্প্যাক্ট ভাবে তোমাকে রিটেন এক্সপ্রেশনে তুলতে হবে। সো এটা কিন্তু একটা বিগ ডিল। আমরা আমাদের রিটেন কোর্সে কিন্তু স্টুডেন্টদের একদম খুব ডিটেইল ভাবে পোয়েমের প্রতিটা মানে মেসেজ, প্রতিটা লাইনে কি কি মেসেজ দিচ্ছে, প্রতিটা লাইনের কনটেক্সট কি, এভাবে পড়িয়েছিলাম। এখনো কিন্তু তোমরা এটা কিন্তু কভার করতে পারবে 7 থেকে 9 দিনে, যদি একটু বুঝে বুঝে পোয়েমগুলো পড়ো। ওকে, এরপরে আসছে সেন্টেন্স মেকিং। আমাদের হ্যাঁ, আশ্চর্যজনকভাবে হলেও সত্যি যে DU B ইউনিটে সেন্টেন্স মেকিং আছে। তোমাদের মনে হতে পারে 1-2 তে আমরা পড়তাম যে ওয়ার্ড দিত সেন্টেন্স বানাও, এই জিনিস আবার কি দেওয়ার কি আছে, ঠিক আছে? এত কম্পিটিটিভ একটা এক্সামে দেওয়ার কি আছে? এই জিনিসও দেওয়ার দরকার আছে, কারণ তুমি ওই পার্টিকুলার ওয়ার্ডটা তুমি সেন্টেন্সে ইউজ করতে পারতেছো কিনা এইটা এখনো দেখবা যে 100 জনকে যদি লিখতে দিই 5টা সেন্টেন্স, 5টা ওয়ার্ড দিয়ে বলি যে 5টা করে সেন্টেন্স লিখবা, 100 জনের মধ্যে 20 জন কোনো না কোনো ভুল করবে, ঠিক আছে? যদি 1-2 এর ব্যাপারের মতো ইজি হয় তাহলে এই ভুলগুলো কেন হচ্ছে? কারণ তোমাদের প্র্যাকটিস নাই, বা তোমরা একদম ওয়ার্ডের পার্টস অফ স্পিচ কোথায় কিভাবে বসে এটা তোমাদের ধারণার ঘাটতি আছে। সো এইটা কিন্তু তোমাদের খুব কেয়ারফুলি করতে হবে। তোমার অনেক কমপ্লেক্স কোনো সেন্টেন্স বানাইতে হবে না, তো তোমাকে অর্থপূর্ণ এবং গ্রামাটিক্যালি সঠিক সেন্টেন্স বানাইতে হবে। এর বাইরে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। তুমি যদি মানে তোমাকে যদি বাই চান্স বলে যে বয় দিয়ে একটা বাক্য লেখো, তুমি যদি বলো I am a boy, এটাও কিন্তু correct, but boy type word কম দেবে, ঠিক আছে? একটু ম্যাচিউরড ওয়ার্ড দেওয়ার চেষ্টা করে পরীক্ষাগুলোতে। সো ইংলিশ রিটেনের এই যে ব্যাপারগুলো, তুমি যদি ইংলিশ রিটেন এক্সপ্রেশন খুব ভালো হয় এবং হ্যান্ডরাইটিং স্পষ্ট হওয়াটাও জরুরি। হ্যান্ডরাইটিং যদি স্পষ্ট হয় এবং তোমার এক্সপ্রেশন যদি লজিক্যাল হয়, রেশনাল হয়, তুমি কিন্তু এই যে গরু রচনার মতো বারবার একই কথা, ওই যে কুমিরের গায়ে খাঁজ কাটা খাঁজ কাটা, এটা করতে পারবে না, ঠিক আছে? এটা করলে তোমার আলটিমেটলি মার্ক উঠবে না, টিচার বোঝে সব। ভার্সিটির টিচাররা যথেষ্ট সেন্সিবল হয় এবং তোমাদের খাতা কিন্তু ওনারাই কাটবেন। আলটিমেটলি তুমি এক কথা বারবার লিখে পার পাবা না। তুমি লজিক্যাল কথা লেখো, রেশনাল কথা লেখো, অন পয়েন্ট লেখো, ঠিক আছে? তোমার কোনো গেজানোই লাগবে না। জাস্ট স্টার্টিং সুন্দর করে দাও, এন্ডিং সুন্দর করে দাও, দেখবা যে মানে তুমি ইজিলি পার করে ফেলছো, ঠিক আছে? এই ছিল 7 দিনের লাস্ট যে 7 দিনের ইংলিশ রিটেন সাজেশন। যে কোনো প্রবলেম হলে আমাদের জানাইতে পারো পেজে অথবা ইউটিউবের কমেন্ট বক্সেও জানাইতে পারো, ঠিক আছে? আর আমাদের রিটেন কোর্স সম্পর্কে জানতে চাইলেও কমেন্ট বক্সে জানাও। Thank you everyone, thanks to all.